গরমে যখন ভিতরটা পুড়ে যায় তখন এই শরবত এক চুমুকে আপনার ভিতরটা পুরো ঠান্ডা করে দিবে। খেজুর আর বাদামের এই উপকারী ড্রিঙ্কসটি যেমন মজাদার তেমন স্বাস্থ্যের জন্য উপকারী। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো কিভাবে তৈরি হয় চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি নিউ সামার ড্রিঙ্কস। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম বারোটার মতো খেজুর, আর এখানে বিশটা কাজু বাদাম আর বিশটা কাঠবাদাম, মানে দুই টেবিল চামচ থেকে আড়াই টেবিল চামচের মতো কাঠবাদাম এবং কাজু বাদাম। এখানে আমি সুন্দর করে এই খেজুরটাকে কেটে আমি এর বীজটা ফেলে দিব। যে কোনো খেজুর নিতে পারেন, আমি আজকে এই ধরনের খেজুর নিয়ে নিয়েছি। এখান থেকে এভাবে করে বীজগুলো বের করে নিচ্ছি। সুন্দর করে বীজগুলো বের করে নেবেন, তাহলে এটা কিন্তু সুন্দর হবে। এভাবে করে সবগুলো আমি কেটে বীজগুলো বের করে নিচ্ছি। আর একটা আমি রেখে দিলাম ডেকোরেশন করার জন্য। আর এখানে আমি সব কিছু এখন খুব সুন্দর করে ভিজিয়ে ধুয়ে নিব। এভাবে করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, তাহলে এগুলা সফট হবে আর এইগুলা থেকে ময়লা বের হয়ে আসবে। আমি সব কিছু ভালো মতো, আর এটা আমি কিন্তু গরম পানি দিয়ে দিচ্ছি কাঠবাদামে, কেননা সিল্কাটা খুব দ্রুতই উঠে আসবে। আর যদি এক দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখেন, ঠান্ডা পানি দিয়ে ভিজালেও কিছু হবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি কাজু বাদামেও। এভাবে করে সবগুলো আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখানে আমি নিয়ে নিচ্ছি ইসবগুলের ভুসি এবং তুতমা, দুইটা মিক্সড করে নিয়েছি। আপনারা সবাই এটা চেনেন। এটা খেলে কিন্তু পেটটা অসম্ভব ঠান্ডা হয়। এটা আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন আমি কাঠবাদামগুলা ছিলে নিয়েছি। এভাবে করে সুন্দর করে ছিলে নিলে কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদামগুলা। সবকিছু আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। আর এই সব কিছু জারের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে ব্লেন্ড করে নিলে সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি খেজুরগুলা। সবকিছু খুব ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে ছোট এলাচের গুঁড়া, মানে আপনারা চাইলে গোটালটাও দিতে পারেন, সমস্যা নেই। আমি গুঁড়া করা ছিল তাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এটা দিয়ে আমি ভালো মতো গ্রাইন্ড করে নিব। এখন আমি কোনো চিনি মেশাবো না, কেননা অনেকেই কিন্তু চিনিটা কমই খান। এই বাদাম খেজুরের মধ্যে যে চিনিটা থাকে এটা দিয়েও কিন্তু খাওয়া যাবে। আর যারা একটু চিনিটা পছন্দ করেন তারা চিনি অ্যাড করতে পারেন, কিন্তু আমি এই পর্যায়ে চিনি অ্যাড করব না। এখন আমি ভালো মতো গ্রাইন্ড করে নিব। নিয়ে যাচ্ছি গ্রাইন্ড করতে।
দেখুন আমি ব্লেন্ডারটা খুব সুন্দরভাবে ঘুরে নিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু এটা সুন্দর গ্রাইন্ড হয়ে যায়। দেখুন আমার হয়ে গেল গ্রাইন্ড করা। এখন আমি এখানে সুন্দর করে চিনি অ্যাড করে দিলাম। আপনারা এখানে আমি দুই টেবিল চামচের মতো চিনি অ্যাড করলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা অ্যাড করতে পারেন। আর এখানে আমি আরও দুই কাপ দুধ অ্যাড করলাম। এখানে আপনারা এক লিটার দুধও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার তৈরি হয়ে গেল জুসটি। এখন আমি সার্ভিং গ্লাসে সার্ভ করে নিব। কিছুটা বরফ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে অবশ্যই বরফ কুচি দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সেই ইসবগুলির ভুসি, আর দিয়ে দিচ্ছি সেই দুধ মিক্সচার। দুধ মিক্সচারটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সার্ভিং করার জন্য দুইটা পাইপ। দেখুন দেখতে কতটা সুন্দর এবং খেতে যে কতটাই লোভনীয় বলে বোঝাতে পারবো না। এই গরমে কিন্তু আপনারা অবশ্যই এটা তৈরি করে খাবেন একবার হলেও, তাহলে বুঝতে পারবেন এটা আধা ঘন্টা ধরে পেটটার মধ্যে ঠান্ডা থাকে। আর এই ইসবগুলির ভুসি কিন্তু খুবই উপকারী, চেষ্টা করবেন এটাও অ্যাড করতে। দেখুন এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং কতটা টেস্টি। রেসিপি একটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।